Hello everyone, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? I hope সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি। আমার আরও একটি নতুন ভিডিওতে সবাইকে অনেক welcome, অনেক ভালোবাসা। আর এখানে দেখো আমি বসেছি একটা পার্সেল নিয়ে। এটা আসলে আমি ফ্লিপকার্টে অর্ডার করেছিলাম 2-4 দিন আগের কথা, আর আজকে পার্সেলটা ফাইনালি চলে এসেছে, তো সেটাই খুলে দেখছিলাম। আর পার্সেল খুলে দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে, কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও। আর ব্যাগটা কেমন হয়েছে সেটাও কমেন্টে জানিও। যাই হোক, পার্সেলটা খুললাম, তারপরে কিন্তু আমি স্নান করতে চলে গেছিলাম। স্নানের আগে ওই যে প্রতিদিন কিছু না কিছু আমি কেচেই থাকি, তো সেই রকমই আজকেও টুকিটাকি কিছু কেচে দিয়েছি। এগুলো এবারে চলে এসেছি ব্যালকনিতে মেলে দিতে। তো আমার একজন ভিউয়ার্স আমাকে কমেন্ট করেছিল যে ঘি কিভাবে বাড়িতে বানাও, ডিটেলস একটু বলো। আসলে ঘি যখন আমি বাড়িতে বানিয়েছিলাম তখন যেখান থেকে দুধটা নিতাম তখন না অনেকটা মোটা সর পড়তো আর কি, সরটা আর কি খাওয়া হতো না। তো প্রতিদিন সরটা জমিয়ে ফ্রিজে রেখে দিয়ে দিতাম। তো এখন আপাতত সেইভাবে আর সর তোলা হয় না। এখন যেখান থেকে দুধ আনি সর পাতলাই পড়ে, তো সেই জন্য ঘি আর বানানো হচ্ছে না। তবে ঘি আমি যখন বানাবো নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করব। যাই হোক, জামা কাপড়গুলো মেলে দিয়ে এবারে চলে এসেছি ঠাকুর ঘরে ঠাকুর পুজো করতে। আর এখানে দেখো আজকে শিব ঠাকুরকে কি সুন্দর করে সাজিয়েছি, কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আসলে সবসময় চেষ্টা করি যে শিবলিঙ্গতে সবসময় ভোলানাথের পছন্দের ফুল দিতে। তোমরা দেখে থাকবে আমি যতদিন ভিডিও করি সবসময় একটু পছন্দের ফুল দেওয়ার চেষ্টা করি, তবে মাঝে মাঝে সেটা আর হয়ে ওঠে না। আর কুষাণের পড়ার কথাও শুনছিলে, কুষাণের পড়ার চাপ কিন্তু ভালোই আছে, তবে সবসময় আমি বেশি চাপে রাখতে চাই না, কারণ ওইটুখানি মানুষ, তাকে যদি সবসময় পড়া পড়া করে মাথাটা আমি হ্যাং করে দিই তো ওর তো আর সেটা ভালো লাগবে না। যতটাও নিতে পারবে ততটাই দেওয়ার চেষ্টা করি। যাই হোক, এখানে পুজো দেওয়া হলো। এবারে আমি একটু রেডি হব, রেডি হয়ে যাব একটু পিসির বাড়িতে। আর একটা কথা যেটা তোমাদেরকে বলাই হয়নি, আমার হাজব্যান্ড চলে যাচ্ছে, কাজের জন্যই যাচ্ছে, তবে অনেকটা দূরেই যাচ্ছে, অনেক দিনের জন্য যাচ্ছে, তো সেইভাবে শেয়ার করাই হয়নি। তো কোথায় যাচ্ছে না যাচ্ছে সবটাই আমি বলবো পরের ভিডিওতে, এই ভিডিওতে আর বলছি না। তো সেই জন্য চলে যাচ্ছে জন্যই পিসি যেতে বলেছে, পিসির বাড়ি একটু ছোট্ট করে আয়োজন করেছে, পিসি নিজে রান্নাবান্না করেছে, তাই আমাদের যেতে বলেছে। তো আমরা এখন বাড়ি থেকে বেরিয়ে গেছি, আর মিষ্টি নিয়ে নিলাম পিসির জন্য। পিসি মিষ্টি খেতে বেশ ভালোবাসে, সেই জন্যই নিয়েছি।
আর করবি আবার তাদের সাথে এরকম করবি।
তো এই যে পিসি বাড়ির পেছনে এসেছি ঘ্যাট খোল নিতে। এই দেখো, এই যে আরো আছে। গোড়া শুদ্ধ। তো এই যে আমি এই কটা তুললাম, আর ওই যে পিসির হাতে দেখো অনেক হয়েছে, কই দেখি।
তো পিসির বাড়ি এসে খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়ার পর একটু শুয়েছিলাম। তো তারপরে একটু ঘ্যাটখোল তুললাম, আমরা পেছনের দিকে বাগানে গিয়ে দেখলে তোমরা। তো তারপরে কিন্তু আমরা বেরিয়ে পড়েছি, আমাদের একটু কেনাকাটাও করতে হবে, তো সেই জন্য একটু সকাল সকালই বেরিয়ে পড়লাম। আর যেতে যেতেই নার্সারিতে একটু ঢুকেছিলাম। আমাদের টালিখোলাতে ভালো একটা নতুন নার্সারি হয়েছে, তবে ফুল গাছের চারা সেরকম বেশি মানে ভালো ছিল না, এখন যেহেতু ভীষণ রোদ পড়ছে। আর গোলাপ গাছগুলোতে সব গোলাপ ফুটে শুকিয়ে রয়েছে, মানে কড়ি নেই। তবুও আমি দুটো ফুল গাছ নিয়ে এসেছি, কারণ হাজব্যান্ড চলে যাচ্ছে, ও যাওয়ার পরে তো আর সেইভাবে বাড়ি থেকে বেরোনো হবে না, আর বেরোলেও এদিকে আর আসা হবে না। আর ওই যে বললাম চলে যাচ্ছে, তো ওর জন্যই জামা কাপড় কিনতে এসেছি এখানে। আর আছি এখন আমরা বানেশ্বরপুরে। বানেশ্বরপুরের এই দোকানটাও কিন্তু একদমই নতুন, আর এখানে এর কাকুর ব্যবহার কিন্তু ভীষণ ভালো, আর অনেকটা ডিসকাউন্টেই তোমরা এখানে জামা কাপড় কিনতে পারবে। যারা আমার ভিডিও আশেপাশ থেকে দেখো তারা এখানে আসতে পারো। এখানে তোমরা সবই পেয়ে যাবে, জিন্স, শার্ট, টি শার্ট, তারপর কুর্তি, নাইটি, শাড়ি, এই সমস্ত জিনিস তোমরা এখানে পেয়ে যাবে। আর এই গেঞ্জিগুলো দেখো খুব পাতলা, গরমের জন্য খুবই ভালো, আর এগুলোর প্রাইসও কিন্তু অনেকটাই কম। তোমরা এটা 200 টাকার মধ্যে পেয়ে যাবে। 100 কত টাকা বেশ বলছিল, আমার এক্স্যাক্টলি মনে নেই। তো এখান থেকে একটা নিয়েছি।
তো এখান থেকে
আমরা একটু আবার হেলেঞ্চাতে যাব। আসলে হেলেঞ্চা থেকেই কিন্তু আমরা বানেশ্বরপুরে এসেছি, আবারও যেতে হবে, কারণ ওর এখন মনে পড়েছে যে জুতো নিতে হবে। আসলে যে ব্ল্যাক কালারের শুগুলো হয় লেদারের, আর ও শুগুলোকে যে কি শু বলে জানি না, এই যে দেখতে পাচ্ছ এইগুলো, ওইগুলোকে কি বলে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আর আমি একটা পছন্দ করে দিয়েছি, এই যে হাতে যেটা রয়েছে এখন, তো এটার কালারটা ভীষণ ভালো লাগছে আমার কাছে, কিন্তু ও ব্ল্যাক কালার নেবে, আর এটাও নিত, তবে ফিতে দেওয়া রয়েছে, তো ফিতে দেওয়া শুও নেবে না।
ওই ফিতেটা না এই ফিতেটা?
এটা হলো, হয়েছে,
পছন্দ কোনটা, এটাই না এটা?
এটা হয়েছে, এটা নেবো।
এটা কোনটা নিবি কোনটা? আর তোমার ছোট সাইজ দাও, এটা ছোট সাইজ লাগে।
ছোট লাগবে? বড় হচ্ছে
ওইটাই থাক,
দেখি পায়ে দে বাবু,
বড় তো নেই,
ও পরে পরে শুধু একটু পড়তে যাবে, থাক।
পায়ে দে দেখি। আরে না না, কোথায় এই যা
ঢুকবে না
অনেক বড়।
বড়, ও পা ঢোকালে অনেকটাই হয়ে যাচ্ছে।
তো। ওই দেখো,
দেখি খোল, খোল দেখি, খোল বাবু দেখি।
হ্যাঁ এক সাইজ ছোট।
এটা আর থেকে ছোট হলে বেশি দিন পরতে পারবো না।
হ্যাঁ।
তো তারপরে এদিকে আসলাম একটু আমার জন্য দেখছিলাম, তো সেইভাবে নেওয়ার ইচ্ছা নেই। যাই হোক একটু মেয়েরা বেশি পছন্দ করে শাড়ি, জুতো, মানে নিজেদের সাজগোজের জিনিসগুলো দেখবে, না কিনলেও দেখতে ইচ্ছা করে। তো এটা কিন্তু আমার সাথে ভীষণভাবেই হয়, তোমাদের কার কার হয় অবশ্যই সেটা কমেন্টে জানিও। আপাতত আর কিছু কেনাকাটা করার নেই, এবারে সোজা যাব বাড়ি। অনেকটা সময় বেরিয়েছি আর ঘুরপাক করেই যাচ্ছি, একবার হেলেঞ্চা থেকে বানেশ্বরপুর, বানেশ্বরপুর থেকে হেলেঞ্চা। আর এই শ্যুটা বেশ ভালো লাগছিল। তো এই শ্যুটা কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও।
আমার।
তো আমার হাজব্যান্ড বললো যেহেতু ও বাড়ি থাকছে না, কিনে আর কি করবে, কোথায় যাবে, তাই আর অত নিলাম না, ওরও আর ইচ্ছা হলো না যে কিনে দিই। যাই হোক, বাড়িতে এসে দুধ বসিয়েছি একদিকে আর একদিকে চা বসিয়েছি। এবারে চা খেয়ে ওর জামা কাপড় কিছু ভিজিয়ে রাখবো। বেশ কদিন ধরে ওর জামা কাপড় কেচেই যাচ্ছি আমি, কি নিয়ে যাবে না নিয়ে যাবে সেই জন্য সব কিছু কেচে ধুয়ে গুছিয়ে রাখাটাই ভালো। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। কেমন লাগলো ভিডিওটা দেখতে অবশ্যই সেটা কমেন্টে জানিও। নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আর তোমাদের এই মূল্যবান সময় আমাকে দেওয়ার জন্যও অনেক অনেক ধন্যবাদ।